ব্রেকিং নিউজ, RAIDIGHI কলেজের প্রিন্সিপালকে কলেজের ছাত্রছাত্রীরা দুর্নীতির অভিযোগ। সকাল 11টা থেকে রাত্রি 8টা পর্যন্ত কলেজের মধ্যে আটকে রাখলো। শুধু প্রিন্সিপাল নয়, বেশ কয়েকজন প্রফেসর সহ ম্যাডামকে আটকে রাখা হয় বলে অভিযোগ। আজ সকাল থেকে কলেজের বিভিন্ন সংগঠনের ছাত্রছাত্রীরা ক্যাজুয়াল ছাত্রছাত্রীদের 355 টাকা থেকে হঠাৎ 555 টাকা করা এবং সেই টাকাগুলো প্রিন্সিপাল আত্মসাৎ করেছে বলে অভিযোগ তোলে। পুনরায় 355 টাকা করার দাবি জানায়
তোমরা RAIDIGHI কলেজের ছাত্র, এখন প্রিন্সিপাল সন্ধ্যা পর্যন্ত হয়ে গেল, প্রিন্সিপালের বিরুদ্ধে তোমাদের অভিযোগ কি যে আটকে রেখেছো তোমরা?
হ্যাঁ স্যার। প্রিন্সিপাল স্যার আমাদের কলেজে ক্যাজুয়ালের ফর্ম ফিল আপ 355 টাকা, সেটা উনি 955 টাকা করেছে। সেটা উনি আমাদের দাবি মানতে হবে এবং আমাদের দাবি যদি উনি গ্র্যান্টেড করে তাহলে আমরা আন্দোলন তুলে নেব। এবং আমাদের কলেজের নবীনবরণ সোশ্যাল এখনও পর্যন্ত হয়নি, ফার্স্ট সেমিস্টার হয়ে গিয়েছে। বার্ষিক স্পোর্টস না হয়ে প্রিন্সিপাল স্যার ডিস্ট্রিক্ট খেলার জন্য টিম পাঠিয়েছিলেন, সেখানে টিম ব্যর্থ হয়েছে। সে কারণে আমাদের দাবি অনড় থাকবে। আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি। প্রিন্সিপাল যতক্ষণ না আমাদের জবাব দেবে না ততক্ষণ আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
এছাড়া আর আপনাদের কি অভিযোগ রয়েছে?
এছাড়া আমাদের টয়লেট, জেন্টস দুটো টয়লেট আছে এবং লেডিস একটা টয়লেট আছে, তিনটি টয়লেটই সবই খারাপ। এবং আমাদের অ্যাকোয়াগার্ড ফিল্টার আছে, সেই ফিল্টার থেকে জল পড়ে না নিয়মিত, সেগুলো উনি সারাক। এবং ইলেকট্রিকের বোর্ড একটাও নেই কলেজে, সেই বিদ্যুতেরও উনি ব্যবস্থা করছেন না। এবং হল 1 এবং হল 2 যেখানে প্রচুর ছাত্রছাত্রী ক্লাস করে একই সাথে, সেখানে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা নেই। সেই সমস্ত যদি ইয়েগুলো যদি উনি সুব্যবস্থা করিয়ে দেন তাহলে আমরা এখান থেকে আন্দোলন তুলে নেব।
হ্যাঁ, তোমাদের মেন অভিযোগ হচ্ছে উনি দুর্নীতিগ্রস্ত, তোমাদের যে স্লোগান দিচ্ছ দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল দূর হটো, মানে দুর্নীতিগ্রস্ত বলতে তোমরা কি বোঝাতে চাইছো?
ধন্যবাদ। দুর্নীতিগ্রস্ত বলতে উনি কিভাবে আমাদের 355 টাকা থেকে 905 টাকা করলো সেজন্য আমাদেরকে বলতে হবে, এবং কেন বাড়ালো, কী জন্য বাড়ালো, তার কিছু হয়নি।
কোনো গার্ডিয়ান্স মিটিং বা ছাত্র মিটিং হয়নি, উনি সরাসরি
উনি কাকে খুশি করতে এই টাকাটা বাড়ালো সেটা আমাদেরকে জবাব দিতে।
উনি যে টাকাটা নিচ্ছেন কোনো রিসিপ্ট দিচ্ছে? টোটাল টাকাটা রিসিপ্ট দিচ্ছে।
হ্যাঁ, রিসিপ্ট দিচ্ছে, টোটাল টাকা রিসিপ্ট দিচ্ছে।
সে রিসিপ্টে কি দেখছো তোমরা শান্ত?
রিসিভে দেখছি 550 টাকা আছে। এবং পরবর্তী এটা হচ্ছে প্রফেশনাল অ্যাডমিশান, পরবর্তী যে অ্যাডমিশান।
তারা। এমনকি কলেজের জানুয়ারি মাস শেষ হয়ে গেলেও এক নবীনবরণ কোনো অনুষ্ঠান নেই, কলেজে টয়লেট নেই, খাবার জলের ব্যবস্থা নেই। নানান দাবিতে প্রিন্সিপাল সহ কয়েকজন শিক্ষককে আটকে রেখে কলেজ গেটে তালা লাগিয়ে দেয়। এমনকি কয়েকজন শিক্ষককে পালিয়ে যায় বলে অভিযোগ। প্রিন্সিপালের দুর্নীতি বন্ধ করার দাবিতে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে। এমনকি গেটে তালা দিয়ে রাখা হয় বলে অভিযোগ। কলেজের প্রিন্সিপাল অভিযোগ করেন, ছাত্র সংগঠনের ছাত্ররা কলেজের মধ্যে বোমা ছোড়ে, তবে সেই বোমার আঘাতে কোনো হতাহতের খবর নেই। তবে প্রিন্সিপালের অভিযোগ ছাত্রছাত্রীরা নাকচ করে বলে, প্রিন্সিপাল আমাদের ফাঁসাতে মিথ্যে অভিযোগ করেছে।
প্রিন্সিপাল সাহেব, আপনার ছাত্ররা আপনাকে আটকে রেখেছে একটা দেখা যাচ্ছে, এবং আপনার বিরুদ্ধে দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল বলে স্লোগান দিচ্ছে, ভুরি ভুরি অভিযোগ আপনার বিরুদ্ধে রেখেছে, সেটার বিষয়ে আপনি কি বলবেন?
কোন কোন অভিযোগ সেগুলো যদি বলেন তাহলে আমি একটা একটা জবাব দিতে পারি।
যেটা যেটা বলতে যাচ্ছে, হঠাৎ করে আপনি 300 কত টাকা থেকে একটা একবার 900 টাকায় চলে গেছেন।
আজকে আপনার হাতে 10-12 দিন সময় আছে, যাদের দায়িত্ব দিয়েছেন 28 তারিখে ডেকে নিয়ে বসুন।
কি 10-12 দিন, 20 দিন সময় আছে, 15 দিনের বেশি সময় আছে।
আপনি ভুল বলছেন স্যার, আপনি সময়টাকে সংকীর্ণ করে বলছেন। এখনো 15 দিন
এবারে ওদেরকে ডেকে 28 তারিখে কথা বলুন, না হলে অন্য কমিটি করে দিয়ে কাজ করে দেবে।
হ্যাঁ, করতেই হবে। 8 তারিখ 9 তারিখ করতে হবে প্রোগ্রাম। না যদি প্রোগ্রাম করতে পারেন আমি প্রোগ্রাম ছেড়ে দিন, আমাদের উপর দায়িত্ব দিন, আমরা করে দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা বুঝে নেবেন।
হ্যাঁ স্যার।
আমি কলেজের ম্যাট্রন, পিয়ন কাম বেয়ারা বলে যারা।
হ্যাঁ, আপনি কেন এখানে আটকা আছেন?
ছেলেরা যেতে দিচ্ছে না, বলছে তোমার বয়স হোক অ্যাম্বুলেন্স আনবো, হাসপাতালে নিয়ে যাব, কিন্তু তোমাকে যা ছাড়বো না, তুমি তো কলেজের ভিতরে, তুমি যাবে কি করে?
কেন, কি অসুবিধা হচ্ছে ছাত্রদের?
ছাত্র কি প্রিন্সিপাল নাকি কি একটা টাকা বাড়িয়েছে, সেইটা ওরা সমাধান চাইছে।
এমনি ছাত্ররা কীভাবে আন্দোলন করছে? এমনি বোমা টোমা পড়ছে না পড়ছে?
এমনি তুবড়ি না কি দুটো ফেললো ভয় দেখাবার জন্য, কি কিসের জন্য জানি না, দুটো ভালোই বোমা ফেলেছে।
আপনি এখন আটকে রয়েছেন?
আমিও আটকে আছি। ওদের কত অনুরোধ করছি, আমি তো হাই প্রেশার, হার্টের প্রবলেম, ওরা বলছে তুমি এখানে পড়ে গেলে আমরা অ্যাম্বুলেন্স আনবো, হাসপাতালে নিয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তোমরা ইস কলেজের ছাত্র, আজকে প্রায় 5টা বাজতে চললো, প্রিন্সিপালকে তোমরা আটকে রেখেছো বা অবরোধ করেছো কেন?
আমরা প্রিন্সিপাল সাহেবকে অবরোধ করেছি কারণ বিগত কয়েকদিন ধরে আমরা স্যারের কাছে অ্যাপ্লিকেশান বলুন আর স্টুডেন্টদের সাথে সবসময় আমরা এসে থাকি বিভিন্ন রকম সমস্যা নিয়ে। স্যাররা সে সমস্যা সমাধান করবে বলে টাইম দিয়ে সেই টাইম মতো সমস্যা সমাধান করেনি। আজ 6 মাস হতে গেল আমাদের সমস্যা কোনো সমাধান হয়নি। কলেজে তোমার রুম, বাথরুম থেকে শুরু করে কলেজের জল, ইলেকট্রনিক সমস্ত কিছু সমস্যা এখনও সমাধান হয়নি। এবং ফার্স্ট ইয়ারে আমাদের যেটা হচ্ছে নবীনবরণ যেটা হয়, সেটা ফার্স্ট সেমিস্টার 6 মাস কেটে যাওয়া সত্ত্বেও এখনও নবীনবরণ হয়নি, যেটা অন্যান্য কলেজে 2 মাস আগে হয়ে গেছে। সোশ্যাল প্রোগ্রামটা আমাদের ডিসেম্বরে হতো, সেটা জানুয়ারি মাঝামাঝি হয়ে গেছে, এখনও সোশ্যাল প্রোগ্রাম করা হয়নি। আর যেটা অ্যানুয়াল স্পোর্টস হয় আমাদের ডিসেম্বরে অ্যানুয়াল স্পোর্টস হওয়ার পরে জেলা ইভেন্টে খেলতে যাওয়া হয়, সেই স্পোর্টস না করিয়ে ইভেন্টে খেলতে গেছে এবং সেই সমস্ত টাকা পয়সা যেগুলো খেলায় খরচ হয় সেই সমস্ত টাকা পয়সাগুলো খরচ করা হয়নি এখনও পর্যন্ত, তার কোনো হিসেব নিকেশ নেই। তাই আমরা দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল এরকম একটা স্লোগান দিয়ে।
হ্যাঁ, তোমার নাম?
আমার নাম শেখ নাজিবুল।
কোন বর্ষের ছাত্র?
আমি তৃতীয় বর্ষের ছাত্র।
না, একটা জিনিস জেনে নিই, বা প্রিন্সিপালকে কি আগে থেকে বলে দেওয়া হয়েছিল যদি আপনি এরকম না করেন বা উত্তর দেন আমরা অবরোধ করবো বা অন্য কোনো কিছু?
হ্যাঁ, আমরা অনেকবার বলেছি এবং বলা হয়েছে যদি আপনি এই কাজ আমাদের না হয় পরবর্তী সময় এক বড় আন্দোলনে যাব বা বড় কোনো কিছু করবো।
আজকের এখন উনি কি বলছেন? প্রিন্সিপাল সাহেব কিছু বলছেন?
আজকে উনি বলছে উনি বলছেন বসুন, আমরা সিদ্ধান্ত করব, আমরা সেই এতে আছি, যতক্ষণ না আমাদের সিদ্ধান্ত হবে ততক্ষণ আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
উনি কি আপনাদের কাছে সময় চাইছেন? না?
হ্যাঁ, সময় চেয়েছে, ডিসিশন দেবেন।
আপনারা কি বলতে যাচ্ছেন?
আমরা বলতে চাইছি আন্দোলন আমরা এখানে সারাক্ষণ থাক, যতক্ষণ না আমাদের এই ডিসিশন প্রিন্সিপাল স্যার দেবেন ততক্ষণ আমরা এখানে থাকব।
এই শোনে, এখন এখন
মাসে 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 5 দিন হলো স্যারের কাছে এসেছি, রিপোর্ট দিয়ে গেছি যে স্যার এটা এই সমস্যাটা সমাধান করুন, কিন্তু স্যার এখান থেকে বার করে ওখান থেকে বার করে আজকে সমাধান করতে হবে, নাহলে কোনো কথা আজকে হয় নবীন বরণের ফয়সালা দিতে হবে, সোশ্যাল ফয়সালা দিতে হবে এবং এটা ওইটাও টানতে হবে।
ওইগুলো পরে আলোচনা করবি স্যারকে নিয়ে বলি শোন, সব ছাড়াদের আটকে রেখেছি।
সব যেগুলো দাবি করেছি সবগুলো ফায়সালা দিতে হবে।
যতক্ষণ না হবে ততক্ষণ আমরা এখানে থাকবো, কেউ বাড়ি যাবে না। এবং কোর্সে কেন ওইটা করা হলো, ওই টাকা কেন খরচ করা হলো না, ওই টাকাটা কোথায় গেল জবাব দিতে হবে, ওই টাকাটা কেন খরচ করা হলো না, কেন জেলা থেকে খেলে খেলে ফেলার পরে কেন কোর্সটা হবে কলেজে, তারপর এটা কি, তার মানেটা কি?
স্পোর্টস এখানে হলো না, জেলায় খেলতে চলে গেল।
এটা কিভাবে সম্ভব স্যার?
কি করে হয়
এটা কিভাবে সম্ভব?
এটা? কি করে হয়? শোন, এখন একটা একটা করবি তো।
না না, একটা
একটা একটা করলে 6 মাস লাগবে, একটা একটা করলে 6 মাস লাগবে, এটুকু বললাম। এক এক করে করে, এক এক করে করে এক ছয় ধারে একটা বোর্ড তার বাড়িয়ে থাকে, যে কোনো মুহূর্তে যে কোনো স্টুডেন্টের যে কোনো মৃত্যু করতে পারে, যে কোনো সময় অঘটন করতে পারে।
সব লাগতে পারে।
ওইটা 6 মাস ধরে আমি বলে আসছি স্যারকে, ব্যক্তিগতভাবে বলেছি, সবাই মিলে এসে বলেছি, ওর কোনো সমাধান হয়নি। ওই বোর্ডটা যে কোনো মুহূর্তে যে কেউ অ্যাকশন করতে পারে, কোনো স্যার করতে পারে, কোনো স্টুডেন্ট, কোনো ছাত্রী, যে কেউ করতে পারে ওই বোর্ডটা।
তবে শেষ পর্যন্ত প্রিন্সিপাল ছাত্রছাত্রীদের দাবি মেনে নেওয়ায় রাত্রি 8টার সময় প্রিন্সিপালকে ছেড়ে দেওয়া হয়।
স্যার, আপনার কলেজে ছাত্রছাত্রীর বিভিন্ন দাবি দেওয়া ছিল আপনাদের, আপনি সকাল 11টা থেকে আপনার কথা মতো এখনো পর্যন্ত 6টা বাজে আটকে রয়েছেন। শেষ পর্যন্ত কি এদের দাবি দেওয়া মেনে নিলেন?
প্রথম কথা বলে ছাত্রদের সঙ্গে থাকতে আমি ভালোবাসি। ছাত্ররা দাবি দাওয়া করবে, এ তো সঙ্গত কারণেই করে। তাদের কাছ থেকে আমি প্রতিনিয়তই শিখি যে তাদের দাবি দাওয়া কী এবং সেটা মেটানোরও চেষ্টা করি। দ্বিতীয়ত তাদের দাবি দেওয়া, মূল দাবি দেওয়ার মধ্যে অন্যতম ছিল যে ওদের ক্যাজুয়াল যারা, তাদের ফিসটা আমাদের গভর্নিং বডি যেটা ঠিক করেছিল 500 টাকা, সেটা ওরা দিতে রাজি ছিল না। আমি গভর্নিং বডির অন্যান্য সদস্যদের সঙ্গে কথা বলে ওদের যে শেষ পর্যন্ত দাবি ছিল যে 355-র জায়গায় 455 টাকা দেবে, সেই দাবি আমরা মেনে নিয়েছি এবং সেই হিসেবে ক্যাজুয়ালদের ফর্ম ফিল আপও করা হবে।
ওদের আরেকটা যদিও দাবি রয়েছে, সেটা ওই 8 তারিখ 9 তারিখের মতো নবীন বরণ বা অন্যান্য অনুষ্ঠানগুলো।
আর হ্যাঁ, এটাকেও আমরা মানছি। আমাদের যে সংশ্লিষ্ট কমিটি তৈরি হয়েছে টিচার্স কাউন্সিল থেকে, যাতে এই দুটো তারিখেই তারা করে, তার জন্য আমি যথারীতি তাদেরকে বলার চেষ্টা করব। আশা করছি ওই তারিখেই হবে।
Thank you sir.
তবে লোকমুখে খবর পেয়ে রায়দিঘি থানা প্রশাসন কাছাকাছি আসে, কিন্তু প্রশাসনের সঙ্গে কথা বলে জানা যায় তাদের কাছে কোনো অভিযোগ দায়ের করা হয়নি। এ বিষয়ে প্রিন্সিপালকে মন্তব্য করলে তিনি সোজা উত্তর দেন, ছাত্রছাত্রীর সঙ্গে শিক্ষকের সম্পর্ক মধুর, তাই ছাত্রদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করতে চান না। তার এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন WB24 নিউজে। রায়দিঘি থেকে সাইমুন রাসেলের রিপোর্ট, WB24 news.
WB24 news চ্যানেলের পক্ষ থেকে আমাদের সকল সাবস্ক্রাইবারদের জানাই নতুন বছরের উষ্ণ অভিনন্দন। নতুন বছর আপনাদের সকলের ভালো কাটুক। ধন্যবাদ জানাই WB24 news চ্যানেলের সাথে থাকার জন্য।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপডেট থাকার জন্য পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন।